কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা একটি তথ্য জানতে পারবেন, যে তথ্য জানলে আপনাদের অনেক উপকার হবে। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন আপডেট পাবেন, তাই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিন। কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ আছে, সেটা তো জানেন, জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে বন্ধ আছে, কিন্তু মায়ের মন্দির খুলবে, খুব শিগগিরই খুলবে, এটাই আশা করছি। আর মঙ্গলামা খুব চেষ্টা করছেন, তাই আপনারা আরেকটু ধৈর্য ধরুন, একটু ভরসা রাখুন। কৃষ্ণকালীমা জাগ্রত, কৃষ্ণকালীমা জীবন্ত, তাই মায়ের মন্দির অবশ্যই খুলবে। এখানে খুলবে না অন্য কোথাও খুলবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। মঙ্গলামা কিন্তু খুব চেষ্টা করছেন মায়ের মন্দির যত তাড়াতাড়ি খোলা যায় ভক্তদের জন্য। ভক্তরা অপেক্ষা করছেন, এখন মায়ের মন্দির বন্ধ, মায়ের মন্দিরে তালা, তাতেও কিন্তু প্রচুর ভক্ত আসছেন দূর দূরান্ত থেকে, দূর থেকেই মাকে প্রণাম করে চলে যাচ্ছেন মনে কষ্ট নিয়ে, চোখে জল নিয়ে। তাই আপনারা আরেকটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, মা জাগ্রত, মায়ের মন্দির অবশ্যই খুলবে। মঙ্গলা মা খুব চেষ্টা করছেন এবং যাতে মন্দির খোলা যায় সেই সব আলোচনা, কি করলে, কিভাবে কি করলে মন্দির আবার খুলবে, সেই সব কিছুই কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম, এইসব কিছু উনি খুব ছোটাছুটি করছেন। তো মায়ের মন্দির অবশ্যই খুলবে এবং কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না। মঙ্গলা মা সবসময় একটা কথাই বলেন যে মায়ের নাম জপ করতে, আপনি বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আপনি অবশ্যই উপকার পাবেন, মায়ের কৃপা পাবেন। আপনারা ভিডিওতে দেখেছেন, আমার ভিডিওতেও আছে, তাছাড়া আপনারা মঙ্গলা মায়ের ভিডিও দেখতে পারেন, সেখানেও কিন্তু আছে যে মন্দিরে আসতে পারেননি, বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কিন্তু উপকার পেয়েছেন। প্রচুর মানুষ উপকার পেয়েছেন মায়ের নাম জপ করে। মায়ের নামে অনেক ক্ষমতা আছে, অলৌকিক শক্তি আছে মায়ের নাম জপে। তাই নাম জপ আপনি বাড়িতে বসেও করুন। আপনি মন্দির যতদিন না খুলছে বাড়িতে বসে নাম জপ করুন, আপনি মায়ের কৃপা পাবেন। আর মা তো সর্বত্র, মা কি শুধুই মন্দিরে, আর কোথাতেও মা থাকেন না, মা সব জায়গাতে আছেন। আর সব থেকে বড় কথা, মা তো আমাদের মনে তো আছেন। আমরা সবসময় মাকে ডাকছি, মা আমাদের মনের ভিতরে আছেন। তাই আপনারা হতাশ হবেন না, কষ্ট পাবেন না, একটু ধৈর্য ধরুন আর ভরসা রাখুন। কৃষ্ণকালী মা খুব তাড়াতাড়ি মা নিজের মন্দির নিজেই খুলবেন। তাই বলবো যে কেউ হতাশ হবেন না, ধৈর্য ধরুন। মা এখন আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমরা কতটা ধৈর্য নিয়ে থাকতে পারি, কতটা অপেক্ষা করতে পারি। এর আগেও দু জায়গায় মন্দির বন্ধ হয়ে গেছিল, আপনারা কম বেশি হয়তো শুনেছেন। তাই ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনি তার ফল অবশ্যই পাবেন। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরায় না। মা জাগ্রত, মা জীবন্ত, মা চলন্ত। মাকে আপনি যদি মনে মনে ডাকেন, আপনি একটা আলাদা অনুভূতিই পাবেন। সবসময় দেখুন যে আমার এই অসুবিধা ঠিক করে দাও, আমার ওই সমস্যা ঠিক করে দাও, এই হয়েছে ওই হয়েছে। আমাদের তো সমস্যার অসুবিধার তো শেষ নেই, কিন্তু আপনি মায়ের নাম জপ করলে একটা আলাদা আনন্দ পাবেন, একটা আলাদা শক্তি আপনি পাবেন, একটা পজিটিভ শক্তি, পজিটিভ একটা ব্যাপার আপনার আপনি ফিল করবেন। তাই মাকে ডাকুন, মায়ের নাম জপ করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মায়ের মন্দির অবশ্যই খুলবে এবং সেটা খুব তাড়াতাড়িই খুলবে। মঙ্গলা মা খুবই চেষ্টা করছেন, আপনারা ধৈর্য ধরুন এবং কবে খুলবে, কোথায় খুলবে সে সব কিছুই আপনারা আপডেট জানতে পারবেন। তাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো দেখতে থাকুন। কৃষ্ণকালী মায়ের মন্দির অবশ্যই খুলবে, মা কাউকে খালি হাতে ফেরান না। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কৃষ্ণকালী মা জাগ্রত। কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরায় না, মন্দিরে এসে কিছু না কিছু উপকার হয়ই হয়। তাই বলবো যে আপনারা ধৈর্য ধরুন, ভরসা রাখুন আর মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না, মায়ের নাম জপেই সকল সমস্যার সমাধান। কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।